আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে কিছু সংক্ষিপ্ত একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। এই কাগজটা দেখতে পাচ্ছেন, এই কাগজটা মূলত এই কাগজটা কি এবং কেন এখানে বলা হয়েছে আমি সংক্ষিপ্তভাবে বলি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের গঠন করা ১২টি সংস্কার কমিশনের অন্যতম একটি সংস্কার কমিশন হলো নারী সংস্কার কমিশন। গত ১৯ এপ্রিল ২০২৫ তারিখে তারা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে ৩১৮ পৃষ্ঠাব্যাপী এক প্রতিবেদন জমা দিয়েছে, যাতে মোট ১৭টি অধ্যায় রয়েছে। প্রতিটি অধ্যায়ে অনেক ধারা, উপধারা, অনুচ্ছেদ রয়েছে। বিশাল এই সংস্কার প্রতিবেদনের কিছু অনুচ্ছেদ সরাসরি কোরআন হাদিস বিরোধী, কিছু অনুচ্ছেদ আংশিক কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক। আমরা আপনাদের সামনে তাদের প্রতিবেদনের যেসব ধারা কোরআন হাদিস বিরোধী তার সংক্ষিপ্ত একটি তালিকা পেশ করব। এইখানে ১০টা ধারা নিয়ে আসছে যেগুলো একেবারেই সরাসরি কোরআন এবং হাদিসের পুরোপুরি বিরোধী। ১ নম্বরে বলা হয়েছে, নারী সংস্কার কমিশনের প্রতিবেদনের একাদশতম অধ্যায়ের ১১.৩.১ এর ক অনুচ্ছেদে বলা হয়েছে, নারীদের সম্পত্তির সমান অধিকার নিশ্চিত করতে মুসলিম ও হিন্দু অধিকার আইন সংশোধন করা জরুরি। উল্লিখিত অনুচ্ছেদে সম্পত্তিতে সমান অধিকার বিষয়টি সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক। কীভাবে সাংঘর্ষিক? কোরআন থেকে আমরা দলিল দিচ্ছি, লিযযিকরি মিসলু হাজ্জিল উনসায়াইন, একজন পুরুষের জন্য আছে দুই নারীর সমান অংশ, আল্লাহ তাআলা বলেছেন। ২ নম্বর যে অনুচ্ছেদ, প্রতিবেদন পঞ্চম অধ্যায়ের ৩.২.৩ খ অনুচ্ছেদে বলা হয়েছে, জন্ম, মৃত্যু, বিবাহ, তালাকের তথ্য স্থানীয় সরকার প্রতিষ্ঠান ও কাজী অফিসের মধ্যে যাচাইয়ের জন্য তথ্য বিনিময়ের ডিজিটাল অ্যাক্সেস ব্যবস্থা করা, যাতে কম বয়সে বিবাহ বহুবিবাহ রোধ করা যায়, মানে বেশি বিবাহ করা যাইবে না। আল্লাহ তাআলা বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ তাআলা চারটা বিবাহের কথা বলছে, সেখানে তারা একটার বেশি বিবাহ করতে পারবে না, এই আইন বাস্তবায়ন করবে তারা। ৩ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, বইয়ের দশম অধ্যায়ের শিরোনামে রয়েছে শরীর আমার সিদ্ধান্ত আমার, উক্ত অংশটি সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক। শরীর তার, সিদ্ধান্ত তার, আপনার স্ত্রীর শরীর তার সিদ্ধান্ত, সে চাইলে অন্য পুরুষের সাথে থাকতে পারবে, আপনার মেয়ে, আপনার বোন, এইভাবে তাদের স্বপ্নদারিতে থাকবে না, এরা নিজেদের স্বাধীনতাভাবে নিজের শরীর নিজের সিদ্ধান্ত হিসাবে ব্যবহার করবে। তো এইভাবে অনেকগুলা ই আছে যেগুলা সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক। দ্বাদশ অধ্যায়ের ১২.৩.১১ এর অনুচ্ছেদে বলা হয়েছে, শ্রম আইনে যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি প্রদান, এটা সরাসরি কোরআন হাদিসের বিরুদ্ধে। তো আসুন আমরা মুসলমান, এই দাবিগুলো বাতিল করার জন্য সারা দেশে মুসলমানদেরকে ডাকা হয়েছে ৩ তারিখ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান। আসুন আমরা প্রত্যেকে প্রত্যেকের ইমানি সেই দায়িত্ব পালন করি। কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক সেই বিষয়গুলো আমরা দেশ থেকে মুসলমানদের দেশে, ইসলামের দেশে যাতে না বাস্তবায়ন না হয় সে বিষয়ে আমরা সচেতন থাকি। আমাদের দেশে কোনো কর্মী এই আইন বাস্তবায়ন হতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। আপনি আসুন, গ্রাম মহল্লা সব জায়গা থেকে দাবি তুলুন, এই আইন বাস্তবায়ন করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।